সন্তান মাকে মহব্বত করে, জীবনের সর্বোচ্চ ভালোবাসার মায়া মহাব্বত সন্তান একমাত্র একজন করে, তিনি হলেন মা। জোরে বলেন ঠিক না বা ঠিক? তিনি হলেন মা। আপনারা একটু জানা থাকলে উত্তর দিবেন যে আল্লাহ আপনাকে আমাকে মহাব্বত করে ভালোবেসে এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাইয়া দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ জাতির মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই আল্লাহর মায়া মহাব্বত আমাদের প্রতি কম না বেশি? সন্তানের কাছে মার চাইতে মহাব্বতের মানুষ আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। সন্তান মাকে বেশি মহাব্বত করে, এটার প্রমাণ হলো যখন নাকি কোনো সন্তানের সামনে তার মাকে কেউ কটু কথা বলে, গালি দেয়, মন্দ মন্দ করে, অপমানিত করে, জোরে বলেন, সন্তানের সামনে যখন নাকি তার কোন আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী সন্তানের সামনে তার মাকে অপদস্থ করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, সন্তানের শরীরের ভিতরে এক ফোঁটা তাজা রক্ত থাকা অবস্থায় সন্তান ওই প্রতিবেশীকে শায়েস্তা না করে ছাড়ে না, ঠিক না বেঠি? এরে মুসলমান, তোমাদের বিবেককে একটু সোজা করতে চাই যে আল্লাহ তোমাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে বানাইলেন, যে আল্লাহ তোমাকে আমাকে এত মহাব্বত করেন, ভালোবাসেন, ওই আল্লাহকে নিয়ে যদি দুনিয়ার জমিনে কোনো, এই আসমানের নিচে জমিনের উপরে কোনো নাস্তিক ব্লগার যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, হাদিস নিয়ে কটূক্তি করে, ওই নাস্তিক মুরতাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা সবাই রাজি আছি কিনা? পৃথিবীর বুকে যে যার প্রতি বেশি দয়া করে সে তাকে বেশি মহাব্বত করে। জোরে বলেন ঠিক না বা ঠিক? যেমন সন্তান তার মাকে বেশি মহাব্বত করে, মা তার সন্তানকে বেশি মহাব্বত করে। আসতে বলেন কেন? জোরে বলেন ঠিক না বা ঠিক? সন্তান তার মাকে বেশি মহাব্বত করে, কেন করে? এই জন্য করে যে সন্তানকে মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। না রাখে নাই? আপনাদের মা মনে রাখে নাই, আমার মা রাখছে। মা তার সন্তানকে 2.5 বছর 2 বছর পর্যন্ত দুধ পান করা, ঠিক না বা ঠিক? গুমুত পরিষ্কার করে, ছোট থেকে বড় করে। এই জন্য সন্তান জীবনের সবচেয়ে বেশি মাকে মহাব্বত করে। কাকে মহাব্বত করে?
আল এহসান আব্দুল এহসান, মানুষ দয়ার গোলাম, মানুষ দয়ার।